হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চিকেন বিরিয়ানি। এখানে আছে বোনলেস চিকেন, পেঁয়াজ ভাজা, জিরে বাটা, টক দই, বাদাম বাটা, গোল গোল করে কাটা পেঁয়াজ, হলুদ গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো। মাংসটাকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি গোল গোল করে কাটা পেঁয়াজ, শুকনো লঙ্কার গুঁড়ো, বাদাম বাটা, হলুদ গুঁড়ো, নুন, জিরে বাটা, টক দই, ভাজা পেঁয়াজ, গরম সর্ষের তেল। এবার মেখে নিতে হবে। এখানে আর তেল দেব না, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আমাদের মাংস রান্না হয়ে গেছে, এবার ভাতটা করব। গরম জলের মধ্যে দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ, নুন দিয়ে দিচ্ছি। এবার বাসমতি চালটা হাঁড়িতে দিয়ে দেব। হাঁড়ির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি মাংস, তার মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা আলু, তার ওপর দিয়ে দিচ্ছি বাসমতি চালের ভাত। ওপর দিয়ে একটু চিনি দিয়ে দিচ্ছি। আবার মাংস দিয়ে দিচ্ছি, তার ওপর দিয়ে দিচ্ছি আলু। এবার পুরো ভাতটাই দিয়ে দেব। তার ওপরে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ। দুধের মধ্যে কেশর ভেজানো ছিল সেটা দিয়ে দিচ্ছি। গোলাপ জল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিচ্ছি। অল্প আওয়াজে গ্যাসে বসিয়ে দিতে হবে। এবার ঢেকে দিচ্ছি। আমাদের চিকেন বিরিয়ানি রান্না হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।